আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে অবস্থা আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। আসুন আপনাদেরকে ভিডিও গাড়িটা দেখাচ্ছি, জেলি গাড়ি কত মডেল কত কি, আপনাদের সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো আমি। এই যেখানে স্পষ্ট মডেল লেখা আছে, আপনারা দেখেন, দেখেন আপনারা অটোমেটিক গাড়ি দেখেন আপনারা, জেলি গাড়ি, সস্তা গাড়ি। এই দেখেন দুই হাজার পনেরো মডেলের গাড়িটা, দুই হাজার পনেরো মডেলের গাড়িটা, পনেরো মডেল। এই যে দেখেন ভিতরে দেখেন, হুম, রেটটা মাত্র বারো হাজার রিয়াল ভাইয়া, রেটটা বারো হাজার রিয়াল, পনেরো মডেল গাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন হোয়াইট কালার, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন হোয়াইট কালার, হ্যাঁ জেলি সেভেন এক্স সেভেন, দেখেন জেলি গাড়ি এক্স সেভেন গাড়িটা, অটোমেটিক গাড়িটা দেখতে পাচ্ছেন। হুম, তো ইয়েটা একটু খুলে দেবেন, সামনে একটু খুলে দেখাবেন, একটু সামনে ইঞ্জিনটা দেখেন, মাত্র বারো হাজার রিয়াল ভাইয়া। মনে অনেকে মনে করে জেলি গাড়ি খারাপ, আসলে না, যদি আপনি রাখতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো গাড়ি, জেলি গাড়ি অনেক ভালো গাড়ি। আর সবটা আপডেট আছে যে দেখেন। হ্যাঁ ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বিদায় নিচ্ছি, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।